আজ থেকে শুরু হলো Tripura য় চাকমা সম্প্রদায়ের মানুষদের ঐতিহ্যবাহী বিজু উৎসবের। 3 দিন ব্যাপী চলবে ঐতিহ্যবাহী বিজু উৎসব। চাকমা সম্প্রদায়ের মানুষরা বিজু উৎসবের মাধ্যমে বাংলা নববর্ষকে স্বাগত জানায়। আজ ছিল ফুল বিজু। ফুল বিজু মানে চাকমা সম্প্রদায়ের মানুষরা সকাল সকাল ফুল কুড়িয়ে গঙ্গাঘাটে গিয়ে অর্পণ করেন। শুক্রবার সকালে ছোট্ট পার্বত্য Tripura র রাজধানী আগরতলার রানীর পুকুর পাড়ে চাকমা সম্প্রদায়ের মানুষদের ফুল বিজু অনুষ্ঠানটি হয়। তারপর চাকমা সম্প্রদায়ের মানুষরা এক সুবিশাল র‍্যালি করে আগরতলা কুঞ্জবন স্থিত বুদ্ধ মন্দিরে গিয়ে পূজা অর্পণ করেন। বিজু উৎসব হচ্ছে চাকমা সম্প্রদায়ের মানুষদের সবচেয়ে বড় সামাজিক উৎসব।
এটা আমাদের ট্রেডিশনাল, ওই চাকমা সমাজের একটা ট্রেডিশনাল আর কি। বিঝুর প্রথম দিনকে বলা হয় ফুল বিজু। তো ফুল বিজুতে আমরা ওই ফুল তুলে আনি, সকালে ভোরে ঘুম থেকে উঠে ফুল তুলে আনি, ফুল তুলে এনে এখানে ভাসিয়ে দিই, প্রার্থনা করে ভাসিয়ে দিই।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।